দয়াল রে, ঠিক কিনা বলুন? ওরে কি খেলা খেলিস দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, নাফাকে মানুষ বানায়া জমাইছো বাজার রে, কি খেলা খেলিস দয়াল রে, ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ওরে টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে নামাবে কবরে তার রে, কি খেলা খেলিস দয়াল রে। আওয়াজ করে বলেন ঠিক না ঠিক বলেন, আরেকটু জবান খুলে বলেন ঠিক না ঠিক। আল্লামা তাহেরী হুজুর চলে এসেছেন, হুজুরকে বসায়া আমি দীর্ঘায়িত লম্বা আলোচনা করব না, কারণ এই আল্লামা তাহেরী হচ্ছে আমাদের সুন্নিয়তের রত্ন, ঠিক কিনা বলেন? আরেকটু জবান খুলে বলেন ঠিক না ঠিক। আজকে অনেক গোলাপি সুন্নিরা তাহেরী হুজুরের ইজ্জত দেখে, সম্মান দেখে তাহেরী হুজুরের পিছনে লাগছে। আসলে মূলত সরাসরি তো আর বলতে পারে না তাহেরী হুজুরের সামনে, কিন্তু ইশারা ইঙ্গিতে বলে দাদু বলে দিলাম, তাহেরী হুজুরের পিছনে লেগে কোনো লাভ নেই। আর একটু জবান খুলে বলেন ঠিক না ঠিক? এই সুন্নি জনতা বলেন ঠিক না ঠিক? কারণ আল্লামা তাহেরী শুধু, আল্লামা তাহেরী হুজুর শুধু ব্রাহ্মণবাড়িয়ার সন্তান নয়, আল্লামা তাহেরী হুজুর গোটা বাংলাদেশের অহংকার। আরেকটু জোরে বলেন ঠিক না ঠিক? অনেক কষ্ট লাগে, ভণ্ড বলে আখ্যায়িত করে আমাদেরকে। জিকির করলে ভণ্ড হয়, যারা জিকির করতে করতে বাসার আঘাত উঠে যায় তাদেরকে ভণ্ড বলতে পারে না আমাদের সুন্নিয়তের। এরপরে তাহেরী হুজুরের বিরুদ্ধে আরে সরাসরি আইসা তাহেরী বাবার কাছে আইসা সবাই কয় হুজুর একটা সেলফি তুলি, আরে কথা বল না ঠিক না ঠিক বলেন? কিন্তু পিছনে পিছনে তাহেরী হুজুরের মুনাফিকি। এরপরও আল্লাহ পাক হুজুরকে সম্মান কি কি কমাইছে না বাড়াইছে? কথা কোন, কমাইছে কি না বাড়াইছে? যাই হোক, আমি আমার হুজুরের কাছে খাস করে দোয়া চাই, হুজুরকে বসায় বেশি কষ্ট দিয়েছি, এই জন্য হুজুর আসাতে আপনারা খুশি না বেজার? আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি, আপনাদের কাছেও দোয়া চাই। আমি অদমকারী বায়েজিদুর রহমান জালালী শুধু নরসিংদী থেকে এসেছি আপনাদেরকে দেখার জন্য, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নিয়তের খাদেম হিসেবে যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো এক মাঠে, কোনো এক ময়দানে। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হুজুর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি মারহাবা। হুজুর কিবলার বয়ানের আগ মুহূর্তে আপনাদের সামনে শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের চুনারুঘাট উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, শিক্ষা বান্ধব সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আবু তাহের চেয়ারম্যান মহোদয়। সাবেক চেয়ারম্যান জনাব আবু তাহের মহোদয়কে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি মাহফিলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
মাইকটা দাও।
আজকের এই বিশাল সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, এখানে মঞ্চে উপস্থিত হয়েছেন গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, উপস্থিত উলামায়ে কেরামগণ, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, সকলেই সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা মূলত রাজনৈতিক কর্মী।